আমার পিছনে
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, এই মুহূর্তে দরকার। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ভাই ভয় নাই, ফাঁসি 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 চাই, ধরি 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 না, এই মুহূর্তে দরকার সরকার।
এই নাড়া দেন না। আচ্ছা, আরে আল্লাহ, ছবি ছবি আলো না।
হ্যাঁ, এবার তুমি একটু দাঁড়াও দিন, এক মিনিট যাবে না।
হ্যাঁ, যাও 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 যাও।
আমার কাছে গাড়ি না, ওই সেলিম ভাই আছে না।
আজান দেয়, আজান দেয়, কেউ স্লোগান না দিয়ে আজান দেয়, আজানটা শেষ হয়নি।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। সেই নেত্রী জিয়া।
আমার কাছে গাড়ি না, ওই সেলিম ভাই আছে না।
আজান দেয়, আজান দেয়, কেউ স্লোগান না দিয়ে আজান দেয়, আজানটা শেষ হয়নি।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। সেই নেত্রী জিয়া।
হাসিনারে ধর।
আগে যে ভিডিওটা করছেন ওই ভিডিওটা পাবো কিভাবে?
কাউয়া কাদের ভলাইছে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে এই বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশে আপনারা জানেন এই খুনি হাসিনা এই দেশে মানুষের উপরে নির্বিচারে গুলি 1870 বছর ইতিহাসে ওই একমাত্র পালাইয়ে গেছে, ওর এমপি এমপি দিয়ে পালাইয়ে গেছে। আমরা বিচার করবো ইনশাআল্লাহ। আপনারা তাদের রাজি আছেন তো? খুনি হাসিনার ছাড় হবে না, এই বাংলায় ছাড় হবে না। ওর আমারও কালিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। 200 বছরের ইতিহাসে এই দেশ কোন দলের প্রধান, কোন প্রধানমন্ত্রী গতকালকে হাইকোর্টে রিট হয়েছে। অতি শীঘ্রই আমরা আশা করি এই আওয়ামী লীগ খুনি হাসিনার এই
এবং সদস্য সচিব মিছিলের সামনে থাকবে, ঠিক আছে? এখন বক্তব্য রাখবে ছাত্র দলের প্রতিনিধি, বাগেরহাট জেলা ছাত্র দল।
খুনি শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে। বড়ই পরিতাপের বিষয়, বড়ই আফসোসের বিষয়, তার দোসররা এখনো বাংলার আনাচে কানাচে লুকিয়ে রয়েছে। আমরা খুনি হাসিনা এবং তার দোসরদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি বাংলাদেশ নিয়ে আর যদি কোনো ষড়যন্ত্র করেন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতা কর্মী আপনাদের দাঁত ভাঙা জবাব দেবে।
যেহেতু আমাদের মূল প্রোগ্রাম কিন্তু পথসভা না, মনে রাখতে হবে আমরা যারা উপস্থিত হয়েছি প্রত্যেকটি নেতাকর্মী কিন্তু আমরা আজকে মিছিলে যাবো। এখানে পথসভা কিন্তু শেষ না। কি আমরা কি সবাই রাজি আছি? আমরা মিছিল করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে জানিয়ে দিতে চাই, তার যে খুনি ভাই এবং ভাইপোকে এখানে পাঠিয়েছিল, ওরা এখানে উঠুনলে আমরা বাগেরহাটবাসী, আমরা সব উঠুনলে এখানে চাই না, চাই না। সেজন্য মোড়লগঞ্জ উপজেলা যে সকল নেতৃবৃন্দ এসেছেন, আপনাদের পক্ষ থেকে শুধু একজনকে বক্তব্য দেওয়ার জন্য বলা হয়।
বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এই ছাত্রদের উপরে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, সেই হত্যাযজ্ঞের জন্য ওই খুনি হাসিনাকে যেখানে পৃথিবীর যেখানেই থাকুক, বর্তমান সরকারের সহযোগিতায় তাকে দেশে এনে ফাঁসির রায় কার্যকর করা না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
আমরা বিশ্বাস করি খুব তাড়াতাড়ি আপনারা এই মামলা থেকে মুক্ত হয়ে যাবেন। আর আমাদের যে নেতৃবৃন্দরা বক্তব্য দিয়েছেন, অত্যন্ত মূল্যবান বক্তব্য দিয়েছেন, সবাইকে ধৈর্য ধারণ করার কথা বলেছেন। যে সব আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময় আমাদের উপরে নির্যাতন করেছে, ইতিমধ্যে আমরা যাচ্ছে কোন নেতা আত্মীয় হচ্ছে, এই বিষয়টা থেকে আমরা যেন একটু সাবধান থাকি। যখন আমাদের উপরে স্টিম রোলার চালু করে নির্যাতন করেছিল, তখন আপনারা বলেন নাই যে নেতা শ্বশুর আপনি আমার এই বিএনপির এই কর্মীর উপরে অত্যাচার করেন না। তখন যখন বলেন নাই, আশা করি আজ থেকে এখন থেকে আর কেউ বলবেন না।
আজকের এই সমাবেশের মধ্য থেকে সেই সকল শহীদদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা অবগত আছেন, অসংখ্য ছাত্র ছাত্রী ভাই বোনেরা, শ্রমিক জনতা হাসপাতালের বিছানায় শুয়ে তারা কাতরাচ্ছে, তারা গুলিবিদ্ধ, তারা তাদের চোখ অন্ধ হয়ে গিয়েছে। তাদের প্রতি আমরা আমাদের সমবেদনা জানাচ্ছি।
আরেকটি কথা বলে শেষ করবো, অনেক বক্তা এখানে আছেন। আমার একটি বক্তব্য হচ্ছে, বাংলাদেশে একটি মাত্র দল থাকবে না, সেই দলটির নাম হচ্ছে আওয়ামী লীগ। আপনারা যেখানে আওয়ামী লীগের ওই নেত্রীকে থাকবেন, মুখ ফুটস্টপ করবেন। ধন্যবাদ সবাইকে।
চলবে না, চাঁদাবাজি চলবে না, কোন রকম দাঙ্গা হাঙ্গামা, অমকের ঘের থেকে মাছ ধরে আনা, অমকের বাড়ি ভাঙচুর করা, এগুলো চলবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের দল ক্ষমতা আসেনি। আমরা যদি কেউ এই অনৈতিক কাজের সাথে সংশ্লিষ্ট থাকি, আমি প্রিয় সাথী বন্ধুগণ, এই মুহূর্তে দরকার সরকার। ধরি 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 না। এই মুহূর্তে দরকার।